আমরা এই পর্বে উদাহরণ 2 এর সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলছে PQR একটি ত্রিভুজ, PA, QB, RC তিনটি মধ্যমা ও বিন্দুতে ছেদ করেছে। এখন প্রশ্ন হলো প্রদত্ত তথ্যের আলোকে চিত্র আঁকো। তাহলে এখানে একটা ত্রিভুজ হবে PQR, তাদের মধ্যমা তিনটি, একটা PA, একটা QB, একটা RC, এবং এগুলো যে বিন্দুতে ছেদ করবে মধ্যমা ত্রয়, সেখানে নাম হবে ও। তো আমরা এই তথ্যের সাপেক্ষে চিত্রটা এঁকে ফেলছি। তো এটা আমরা সম্পূর্ণ অনুমান করে নিব, কোনো মেজারমেন্ট উল্লেখ করা নেই। নাম দিচ্ছে এটাকে PQR। এখন আমাদের প্রথম মধ্যমা হচ্ছে PA, আমরা গেস করে নিব যেন মাঝামাঝি মানটা চলে আসে, QR এর মাঝামাঝি চলে আসে এইভাবে। নাম দিলাম এটাকে আমরা A, PA। একটা হচ্ছে QB হতে হবে, QB অর্থাৎ PR এর মাঝে একটা বিন্দু নিব, তার নাম হচ্ছে QB। আরেকটা হতে হবে আমাদেরকে RC, অর্থাৎ এই বিন্দু আমাদের পার হয়ে যেতে হবে, যেন মিডলে মাঝামাঝি হয়, সেভাবে আমরা এটা গেস করে যাব। আচ্ছা, এটার নাম হচ্ছে আমাদের RC। এখন প্রদত্ত তথ্যের আলোকে যেটা বলছিল চিত্র আঁকো, তো আমাদের আঁকা হয়ে গেছে। তো আমরা এখানে লিখতে পারি যে PQR একটি ত্রিভুজ, যা যা বিষয়গুলো আছে এখানে আমরা লিখে দিতে পারি, দেন আমরা চিত্রটা এঁকে ফেলবো। এটা ছিল ক নম্বরের প্রশ্ন সমাধান। এবার দেখবো আমরা খ নম্বর যে প্রশ্ন তার সমাধান। খ নম্বর কি বলছে? বলছে যে প্রমাণ করো যে PQ plus PR, PQ plus PR greater than, আমাদের একটা এখানে ওটা বাদ পড়ে গেছিলো। আচ্ছা, PQ plus PR greater than হচ্ছে QO plus RA, অর্থাৎ QO আর ওটা যে যোগ করি এর যে মানটা হবে PQ এবং PR এর মান যোগফল এটার চাইতে বড় হবে, সেটা আমরা প্রুফ করে দেখাতে হবে। তাহলে এখন যেটা করতে পারি আমরা, যে প্রথমে আমরা কাজটা করবো এভাবে, ত্রিভুজ PRC, ত্রিভুজ PRC, আমরা এই ত্রিভুজ নিয়ে কাজ করতে চাই। তো এখানে একটা ব্যাপার, এখানে আমরা একটা বিষয়ই মাথায় রাখবো যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে, অর্থাৎ আমরা এই শর্তকে কাজে লাগিয়ে আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা কী হবে? বৃহত্তর। এখন ত্রিভুজ আমরা নিয়েছি এখানে PRC, PRC। আমরা এখন এটা নিয়ে কাজ করব। এখন যেটা করতে পারি আমরা এখানে লিখলাম যে PQ আর প্লাস হচ্ছে পি আর প্লাস হচ্ছে এখানে লিখলাম পিসি। একটা ব্যাপার দেখো, ত্রিভুজ পি আর সির কথা বলছি, পি আর প্লাস নিলাম পিসি, তাহলে কার চাইতে বড় হবে? আর সি এর চাইতে বড় হবে। তো গ্রেটার দেন লিখতে পারি আর সি। এই দুটো বাহু যোগফল যা হবে সেটা আর সি মানের চাইতে বড় হবে। এটি ইকুয়েশন নাম্বার আমরা 1 দিলাম। আবার লিখতে পারি আমরা ত্রিভুজ কিউওসি, কিউওসি, আমরা এই ত্রিভুজ নিয়ে কাজ করব। তোমরা চাইলে এটাকে অন্যভাবে প্রমাণ করতে পারো, এটা তোমাদের উপর ডিপেন্ড করবে। তো আমরা এগুলোকে মনে রাখার জন্য বারবার প্র্যাকটিস করব। তো আমরা এখন কাজ করব ত্রিভুজ কিউওসি নিয়ে। আচ্ছা, এটা কীভাবে লিখতে পারি যে কিউসি প্লাস, আমরা বাহু নিলাম কিউসি, যেহেতু কিউওসির কথা বলছি, আমরা বাহু নিলাম এখানে কিউসি প্লাস নিলাম এখানে সিও। তো একটা বাহু কি আছে কিউও, তো লিখতে পারি এখানে আমরা কিউও, ইকুয়েশন নাম্বার দিলাম 2। আবার বলি, আমরা ত্রিভুজ এখানে নিচ্ছি কিউওসি, যেখানে কিউওসি ত্রিভুজের তিনটি বাহু, একটা কিউসি একটা সিও। তো আমরা কিউসি আর সিওটা যোগ করলাম, QC plus CO greater than হবে কিউও, কারণ দুটো বাহু যোগ করলে তৃতীয় বাহুর চাইতে কী হবে বৃহত্তর। আচ্ছা, এখন আমরা এটাকে যেটা করতে পারি যে 1 ও 2 নং যোগ করব। কীভাবে যোগ করব? বাম অংশের সাথে বাম অংশ যোগ আর ডান অংশের সাথে ডান অংশটা যোগ। তাহলে লিখতে পারি এখন আমরা 1 যোগ 2 নং হতে পাই, এভাবে লিখতে পারি 1 যোগ 2 নং হতে পাই, 2 নং হতে পাই। আচ্ছা, তাহলে বাম পাশে আগে আমরা এটা লিখবো, প্রথমটা লিখবো, দেন আমরা এই পার্টটা লিখবো, ডান পাশে আগে এই পার্টটা লিখবো, দেন এই পার্টটা লিখবো। তো লিখতে পারি এখানে PR plus PC plus হচ্ছে QC CO greater than RC plus হচ্ছে কিউও। এখন একটা ব্যাপার লক্ষ্য করো, আমরা পিআরকে যা আছে তাই রাখবো, পিআর। এখন পিসির ব্যাপারটা দেখো, এখানে পিসি এখানে কিউসি, যেমন চিত্র দিক দেখাই, পিসি প্লাস হচ্ছে কিউসি, পিসি প্লাস হচ্ছে কিউসি, এই দুটো মিলে পেয়ে যাবো আমরা এখানে পিকিউ, অর্থাৎ পিকিউ মানে লেখা যাবে পিসি প্লাস হচ্ছে কিউসি। তো আমরা এই দুটো মিলে লিখতে পারি হচ্ছে পিকিউ প্লাস কি লিখবো এখানে সিও গ্রেটার দেন। আবার যদি আমরা আরসিকে ভাঙাতে চাই আর থেকে সি পর্যন্ত, এখানে ও দ্বারা এই বাহু বিভক্ত হয়ে আছে, এই আরসিকে ভেঙে লেখা যাবে আর ও প্লাস সিও।
আবার বলি, আমরা এই আরসিকে ভেঙে লিখতে পারি আরও প্লাস হচ্ছে সিও, যেখানে আরসি ছিল এখানে আরওকে ভেঙে লিখলাম আরও প্লাস সিও। এখন যেটা করতে পারি আমরা পি আর প্লাস হচ্ছে পি কিউ, এই বাম পাশে সিও ডান পাশেও সিও, এটা আমাদের কাটা। যদি আমরা উভয় পক্ষতে মাইনাস করে দিই তাহলে কিন্তু সিও সিওর মানটা থাকবে না। তো লিখতে পারি এখানে আমরা আর ও প্লাস হচ্ছে কিউ। তো এখানে আমাদের প্রশ্ন বলছিল যে প্রমাণ করো যে P Q plus P R greater than Q plus R O. তো আমরা প্রমাণ করে ফেলছি। তো আমি এই প্রশ্নের সমাধান ডিরেক্টলি অ্যান্সার করছি। তো আমরা এখানে খ নাম্বার পরীক্ষা যেভাবে করব, যে লিখবো প্রমাণ করতে হবে, এই লাইনটি লিখবো প্রমাণ করতে হবে যে এত গ্রেটার দেন এত, দেন আমরা এগুলো এভাবে সমাধান করব। এখন আমরা লিখতে পারি, অতএব সাথে লেখা যেতে পারে এখানে পি কিউটা আগে পি আরটা পরে, এখানে কিউটা আগে আর ওটা পরে হয় লিখবো P Q plus P R greater than হচ্ছে কিউ ও প্লাস হচ্ছে আর ও। এটাই ছিল আমার খ নাম্বারের প্রশ্নের সমাধান। এবার আমরা দেখব গ নাম্বার। গ নাম্বার কি বলছে প্রশ্ন? গ নাম্বারটা বলছে P A plus Q B plus R C less than P Q plus Q R plus P R. যদি আমরা এই বাহুগুলোর দিকে তাকাই তাহলে তিনটা হচ্ছে মধ্যমা আর এই তিনটা হচ্ছে বাহু, মানে এখানে প্রমাণ করতে হবে যে মধ্যমাত্রয়ের যোগফল অবশ্যই বাহুত্রয়ের গুণফল অপেক্ষা ছোট। অর্থাৎ এই মধ্যমাত্রয়ের যে তিনটা বাহু যোগ, একটা পি এ, একটা কিউ বি, একটা আর সি, এদের যোগফলের যে মানটা হবে সেগুলো অবশ্যই বাহু তিনটের যোগফল অপেক্ষা ছোট। এটা আমি প্রুভ করে ফেলবো। তো এটার জন্য যেটা করতে পারি আমরা এখন একটু ব্যর্থ অঙ্কনের প্রয়োজন হবে। তো তোমরা এই গ নম্বর সমাধান করতে গিয়ে তোমরা আরেকটা আগে অন্যরূপ একটা চিত্র এঁকে নিবে, কেন এখানে ব্যর্থ একটা অঙ্কনের প্রয়োজন আছে আমাদের এই জন্য। তো আমি এটাকেই গেস করে নিচ্ছি যে ওইভাবে। আচ্ছা, আমি মনে করলাম এটা পি, এটা কিউ, এটা আর, ঠিক আগের মতন করে এটা মধ্যমা মনে করে নিচ্ছি আমি। এটা এ, এটা হচ্ছে কিউ বি, এটা হচ্ছে আমার আর সি। তোমরা স্কেল দ্বারা একটু অনুমান করে করে এঁকে নেবে। এখন যেটা করতে পারি আমরা, যে প্রথম যেটা করব, আমরা প্রথমে এই লাইনটা লিখতে পারি যে ত্রিভুজ PQR এ তিনটি মধ্যমা যথাক্রমে, তিনটি মধ্যমা যথাক্রমে PA, QB এবং RC। তো আমাদের প্রমাণ করতে হবে, এই লাইনটা লিখবো আমরা, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করব, PA plus QB plus RC less than PQ QR PR। তো এটাকে প্রমাণের জন্য আমরা একটু ব্যর্থ অঙ্কন করব। সেটা হচ্ছে যে অঙ্কন, আমি এখানে PA কে বাড়াবো কতদূর পর্যন্ত, যতদূর আমাদের P এর দৈর্ঘ্য আছে ঠিক ততদূরই বাড়াবো আমরা। অর্থাৎ PA কে আমরা বর্ধিত করব কতদূর পর্যন্ত, AP যতটুকু আছে ঠিক ততটুকু। আচ্ছা, এখন আমরা মনে করলাম এটার নাম হচ্ছে ডি দেই বা ই দেই। এখন আমরা কিউডি যোগ করব। তো আমরা অঙ্কনে এই কথাটাই বলবো যে PA কে বর্ধিত করি, PA কে বর্ধিত করি কতটুকু পর্যন্ত বর্ধিত করি যেন PA সমান হচ্ছে কিউডি হয়, সরি এডি হয়। অতঃপর কিউডি যোগ করি, কিউডি যোগ করি। আচ্ছা, অঙ্কন আমাদের শেষ। এবার আমরা প্রমাণ দেখব। প্রমাণ লিখতে পারি, প্রমাণ, আমরা প্রমাণের যে ব্যাপারটা নিয়ে কাজ করব, একটা হচ্ছে QAD ত্রিভুজ আর একটা হচ্ছে PAR। আবার বলি QAD নিয়ে কাজ করব আর হচ্ছে PAR। কেন একটু পরে বলতেছি। লিখতে হবে ত্রিভুজ QAD ও ত্রিভুজ লিখতে পারি PAR। দেখো, তো এখানে আমাদের টার্গেট থাকবে, যে ত্রিভুজ দুটো লিখে ফেলছি, একটা QAD আর একটা হচ্ছে PAR। এখানে আমাদের টার্গেট থাকবে QD সমান হচ্ছে PR proof করা, QD সমান হচ্ছে PR proof করা। কেন ব্যাখ্যা করার পরেই বুঝতে পারবে। তাহলে আমরা দেখব এই দুয়ের মধ্যে মিল কি কি আছে সেটাকে লিখবো আমরা। আমরা জানি এটা হচ্ছে QR এর মধ্যবিন্দু, এর মানে হচ্ছে QA এবং AR পরস্পর সমান।
আবার আমরা PA কে ডি পর্যন্ত বর্ধিত করছি, কতটুকু? যতটুকু আমাদের পি এর দৈর্ঘ্য ঠিক ততটুকু আমাদের এডির দৈর্ঘ্য। আবার এই কোণ, আবার এই কোণটা কিন্তু পরস্পর সমান। কেন? দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে ছেদকের যে বিপরীত পাশে যে কোণ উৎপন্ন হয় তাদেরকে বলে বিপ্রতীপ কোণ, আর বিপরীত কোণগুলো পরস্পর সমান। তো লিখতে পারি এখন আমরা ত্রিভুজ QAD ত্রিভুজ PR, আমরা মিলের যে ব্যাপারটা সেটা লিখে ফেলবো। QA সমান হচ্ছে আমাদের এখানে AR, কেন? এটা হচ্ছে QR এর মধ্যবিন্দু। আবার লিখতে পারি PA সমান হচ্ছে AD, কেন এটা হলো? এটা অঙ্কন আমরা বলে ফেলছি অঙ্কন অনুসারে। আবার লেখা যেতে পারে অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত মানে হচ্ছে যে এখানে ত্রিভুজ আমরা QAD বলছি, QAD কিন্তু বাইরেও কোণ আছে, এই কোণ আছে, এই কোণ আছে, তো আমরা এই কোণের কথা বলবো, এই জন্য অন্তর্ভুক্ত কোণ বলতে হবে QAD equal to অন্তর্ভুক্ত কোণ ওই ত্রিভুজের যেটা আছে অন্তর্ভুক্ত কোণ লিখতে পারি এখানে PAR, অর্থাৎ আমাদের এই কোণ এবং এই কোণে কাজ করতেছি। আচ্ছা, এটা দুটো বাহু কিন্তু সমান হচ্ছে, একটা কোণ সমান হচ্ছে। আমরা জানি ত্রিভুজের সর্বসমতা শর্ত চারটি, তার মধ্যে একটা ফিল আপ হয়েছে, বাহু বাহু বাহু, দুটো পুরো বাহু সমান, একটা কোণ সমান, এটাকে বলা হয় বাহু কোণ বাহু উপপাদ্য। অতএব লিখতে পারি ত্রিভুজ QAD সর্বসম ত্রিভুজ PAR। যখন সর্বসম সমান প্রমাণ হয়ে যায় তখন ত্রিভুজদ্বয় পরস্পর সমান মিলে যায়, অর্থাৎ QAD এবং PAR একটা উপর একটা যদি বসাই ঠিক ঠিকভাবে মিলে যাবে, অর্থাৎ উপরে রাখলে নিচেরটা দেখা যাবে না, নিচেরটা উপরে রাখলে অর্থাৎ নিচেরটা দেখা যাবে না। এখন যেটা লিখতে পারি আমরা, অতএব লিখতে পারি QD equal to হচ্ছে PR। আমরা যে কথাটা আগেই বলছিলাম, আমরা এখানে প্রমাণ করব এই বাহু সমান হচ্ছে আমাদের এই বাহু সমান হচ্ছে আমাদের এই বাহু PR বাহু। তো আমরা প্রুভ করে ফেললাম QD সমান PR। এখন আমরা লিখতে পারি যে ত্রিভুজ, আমি তো ডান পাশে একটু করে দেখাই, বুঝতে সুবিধা হবে তোমাদের জন্য। আচ্ছা, তাহলে এখানে লিখতে পারি আমরা এখন ত্রিভুজ PQDA PQ plus QD। আচ্ছা, গ্রেটার দেন কি লেখা যাবে? আমরা বলেই ফেলছি ত্রিভুজ PQD। এখন এটা নিয়ে কাজ করব। আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে আমরা PQ লিখছি প্লাস QD লিখছি, আর কি লিখতে পারি? Greater than PQ PQ plus QD, তাহলে লেখা যেতে পারে PD greater than হচ্ছে PD। তাহলে এখন যেটা করতে পারি আমরা এখানে PQ এবং হচ্ছে QD, QD মানে আমরা প্রুভ করে ফেলছি QD মানে হচ্ছে PR, তো এখানে পি আর লিখে ফেললাম, কিউডি মান হচ্ছে P R greater than PD মান হচ্ছে পিডিকে ভেঙে লেখা যায় PA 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 plus হচ্ছে এডি। তো আমরা এ পার্টটা এখানে লিখব PA plus হচ্ছে এডি। আবার দেখো এডি মানে কিন্তু PA, এর মান লেখা যায় PQ plus PR greater than PA plus হচ্ছে PA। আমরা অঙ্কনে বলছি PA সমান হচ্ছে এডি, এডি সমান PA। বা একটা লাইন করে আমরা অতএব লেখা যায় PQ plus PR greater than হচ্ছে 2PA। এখানে একটা ব্যাপার লক্ষ্য করো, যদি এটা আমরা বুঝতে পারি বাকি অংশগুলো আপনি বুঝতে পারবো। এখানে PQ plus PR, PQ plus PR আর মান হচ্ছে PA, ডান পাশে কিন্তু PA, PAটা কিন্তু আমাদের এখানে মধ্যমা, এটা PQ, এটা PR, এটা হচ্ছে PA, PQ plus PR greater than হচ্ছে 2PA। এটা আমরা নাম দিচ্ছি ইকুয়েশন নাম্বার 1। এখন এখানে আমরা কাজ করছি PA মধ্যমা ধরে, যখন আমরা কিউবি মধ্যমা ধরে কাজ করব তখন কি হবে PQ plus QR, অর্থাৎ PQ plus QR greater than হচ্ছে 2BQ বা কিউবি। আবার যখন RC মধ্যমা ধরে কাজ করব তখন এর পাশে বাহু দুটো কী কী, একটা PR একটা QR, PR plus QR greater than 2RC, 2RC। তো এখানে যে ব্যাপারটা PQ plus PR, PQ plus PR greater than 2PA, ঠিক এটাকে আমরা ফলো করে, এটাকে ফলো করে বাকি যে দুটো মধ্যমা আছে একটা কিউবি, একটা কিউবি আর একটা আরসি, ঠিক আমরা এটাকে ফলো করে ওইভাবে লিখবো। আমরা লিখতে পারি অনুরূপভাবে, আমি যে এখানে লাইনটা লিখে দেখাই, তোমরা নিচে নিচে লিখবে, অনুরূপভাবে লেখা যেতে পারে কি, ধরো আমি কিউবি মধ্যমায় কাজ করতে চাই, তা লিখবে এখানে PQ plus লিখবে হচ্ছে QR greater than, যেহেতু কিউবি, এখানে আমরা PN এ কাজ করতেছিলাম, কি লিখেছিলাম 2PA, calculation করে আসছে। এইভাবে যদি আমি কাজ করি, অর্থাৎ কিউবিকে বর্ধিত করি, কিউবি সমান করে আবার এই পাশে চিত্র অঙ্কন করি, তো আমাদের এটা একটু লেংদি প্রসেস হয়ে যায়, অনেক বড় অঙ্ক হয়ে যায়। এই জন্য যেহেতু আমাদের এটাই আসবে 2 কিউবি আসবে, 2 কিউবি চলে আসবে, এই জন্য ওটা না করে আমরা লিখছি অনুরূপভাবে এভাবে যেটা করছি সে হবে লেখা যেতে পারে 2 কিউবি। আরেকটা কি আছে আরসি, তাহলে PR plus কি লিখবো QR, তাহলে লিখতে পারি PR plus হচ্ছে QR greater than হচ্ছে 2 RC। এটা ইকুয়েশন নাম্বার 2, এটা ইকুয়েশন নাম্বার 3। এখন আমরা যেটা করব যে বাম অংশের সাথে বাম অংশ যোগ আর ডান অংশের সাথে ডান অংশ যোগ করলে আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। আমি যেটা করতে পারি যে 1 2 3 যোগ করে পাই, 1 2 3 যোগ করে পাই, 1 যোগ 2 যোগ 3 নং হতে পাই, 3 নং হতে পাই। বাম অংশের সাথে বাম অংশ যোগ আর ডান অংশের সাথে ডান অংশ যোগ করবো আমরা। তাহলে লিখতে পারি আমরা এই প্রথমে এই পার্ট, তারপরে এই পার্ট, তারপরে এই part. PQ plus PR plus হচ্ছে PQ plus QR plus হচ্ছে PR plus হচ্ছে QR greater than 2PA plus হচ্ছে 2QB plus হচ্ছে 2RC। এখন আমরা বাম পাশে আমরা দেখতে পাচ্ছি PQ এখানে দুটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, PR দুটো, এভাবে লিখতে পারি 2PQ plus হচ্ছে 2PR 2QR greater than হচ্ছে, আমরা 2 এখান থেকে কমন নিতে পারি, কমন হয় PA plus হচ্ছে QB plus হচ্ছে RC। এখন এর পাশে আমরা 2টা কমন নেই, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি PQ plus PR QR। এই পাশে জাস্ট তাই লিখব PA plus QB plus RC। এখন টোটাল যেহেতু আমাদের এখানে গুণ হিসেবে আছে, বাম পাশে ডান পাশে গুণ হিসেবে আছে, দুই দ্বারা দুই পাশে ভাগ করে দেই তাও আমাদের দুই ভ্যানিশ হয়ে যাবে, আর যদি আমরা উভয় পাশে দুই দ্বারা ভাগ করে দিই তাও ভ্যানিশ হয়ে যাবে। বা লিখতে পারি যে কোনো একভাবে করতে পারো, PQ plus PR plus QR greater than হচ্ছে PA QB RC। যেহেতু আমাদের প্রমাণে আমাদের মধ্যমা দ্বয় আগে আছে, তো আমরা এটা আগে লিখবো, সাথে লিখবো, জাস্ট এটুকুই। তাহলে লিখতে পারি আমরা, অতএব এই পার্টটা আগে লিখবো PA plus QB RC less than PQ plus PR plus QR। তো এটাই ছিল আমাদের আজকের পর্বের সমস্যার সমাধান। আল্লাহ হাফেজ।